হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি আমরা উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বরে। তো চলুন আপনাদের এই ভিডিওর মাধ্যমে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। প্রথমেই গেটের মাথায় শিবদুর্গার মূর্তি, তারপরে রাস্তায় ঢুকতেই দেখুন ঝর্ণা বয়ে যাচ্ছে রাস্তা নিচে দিয়ে। তারপরে এগিয়ে চললাম। রাস্তাটা শুধু খালি দেখুন পাহাড় কেটে কিভাবে বানিয়েছে। শুধু রাস্তাটা এরকম সিঁড়ি ছিল বলে ওটা সম্ভব। কিছু কিছু মানুষ তো কিছু একটু উঠেই গিয়ে বিশ্রাম নিচ্ছে দাঁড়িয়ে, কারণ এত খাড়াই সিঁড়ি যে ওটাই যাচ্ছে না। তারপরে আবার এগিয়ে চললাম। দেখুন কি সুন্দর দৃশ্য, মন্দিরে গা দিয়ে ঝর্ণা বয়ে গেছে। এটা মন্দিরে যাওয়ার আগে কিছুটা মাঝ পথে পড়ে। তারপরে আবার উঠতে শুরু করলাম। কিছু কিছু মানুষ তো সাহায্য নিয়ে উঠছে, কারণ উঠতে পারা যাচ্ছে না, সিঁড়িগুলো এতই খাড়াই। দেখুন, তারপরে চলে এলাম পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে। দেখুন কত ভক্তগণ পুজো দিচ্ছে। কিছু কিছু মানুষ তো এখানেই ঝর্ণার জলে স্নান করে পুজো দিচ্ছে। দেখুন একটা ভক্ত ওখানে ঝর্ণার জলে স্নান করার জন্যে যাচ্ছে। তারপরে মন্দিরের পাশে অসংখ্য ছোট ছোট পাথরের ষাঁড়। দেখুন পাথরের ষাঁড়ের মূর্তি সব অসংখ্য। সবটা তুলতে পারিনি, তো যতটা তুলেছি আপনাদের দেখাচ্ছি। তারপরে আর একটু এগিয়ে চললাম, গিয়ে দেখলাম ওখানে আর সিঁড়ি নেই, এমনি পাথরের উপর দিয়ে চলতে হবে, পুরো পাহাড় ভাঙা রাস্তা। দেখুন সকলে যাচ্ছে, আমিও চললাম তাদের সঙ্গে। দেখি ভেতরে কি আছে আরও পাহাড়ের ওপরে। কিছুটা ওঠার পর দেখলাম পাহাড়টা আবার নিচের দিকে নেমেছে। কিছুটা যাওয়ার পর দেখুন আর একটা ঝর্ণা বয়ে গেছে। সেখানে আমাদের চিকুবাবু তো আনন্দে নাচতেই শুরু করে দিল। দেখুন ঝর্ণার জল নিয়ে কি সুন্দর খেলছে। তারপরে আবার নেমে এলাম পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে। দেখুন কত ভক্ত পুজো দিচ্ছে মন্দিরেতে। মন্দিরের পাশ দিয়েই ঝর্ণাটা বয়ে গেছে। দারুণ না? কি সুন্দর দৃশ্যটা দেখুন।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवं।
আমার চিকুবাবু তো ধ্যান করতেই শুরু করে দিল ঝর্ণার পাশে বসে।
विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि
তারপরে আমরা নামতে শুরু করে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। দৃশ্যটা চারিদিকে দেখুন, নামতে নামতে একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা।